এমপি ভাই বন্ধুরা, তোমাদেরকে লাইক শেয়ার কমেন্ট দিতে বলি, তোমরা এই ভিডিওটা প্রচার করে দাও। দেখো, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা মামলা সাজিয়ে গ্রেপ্তার করে এতদিন স্বৈরাচার সরকার তাকে দিয়ে অত্যাচার করে কষ্ট দিয়ে আমাদের বুকে কান্দাইছে। আমরা চাই আল্লাহর কাছে ফরিয়াদ তুলছি, হে আল্লাহ, তুমি বিচার করার মালিক, তুমি আসো। এই আল্লাহ মানের মান রাখছে, রেখে কি করলো? এখন স্বৈরাচার সরকার কোথায়? সে দেশ ছেড়ে পেলাইছে। পলায়া যাওয়ার পরও তার কিন্তু শান্তি হয়নি। সে এখনো অন্যায়ভাবে আমাদের দেশে আঘাত করার চেষ্টা করছে, কিন্তু আল্লাহ ইজ্জত রেখেছে। তাই কাতার থেকে এয়ারলাইন আইসা বিমান দিয়ে আমাদের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তাকে নিয়ে উড়াল দিয়েছে। আল্লাহ, তুমি তাকে ট্রিটমেন্ট করে সুস্থ করে এই দেশের বাংলার বুকে আমাদের সরকার বানিয়ে তুমি দেখিয়ে দিও, তার ইজ্জত তুমি রাইখো। আল্লাহ, তুমি বড় করুণাময়, তুমি মেহেরবান আল্লাহ।